আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على خاتم الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم لما سمعوا الذكر ويقولون إنه لمجنون وما هو إلا ذكر للعالمين. صدق الله العظيم. সুপ্রিয় ভিউয়ার্স, সূরা কলমের একান্ন এবং বায়ান্ন নম্বর তেলাওয়াত করেছি, যে আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যখন কাফিররা কোরআন শ্রবণ করে তখন আপনার প্রতি তারা সুতীক্ষ্ণ দৃষ্টিতে তাকায়, তাদের চক্ষু যেন তারা গেঁথে ফেলে আপনার প্রতি, এবং বলে সে তো একজন পাগল। অথচ আল্লাহ তাআলা এই কোরআনকে বিশ্ববাসীর জন্য জিকির হিসাবে নাজিল করেছেন, আলোচনার বিষয় হিসাবে নাজিল করেছেন, উপদেশ হিসাবে নাজিল করেছেন। উলামায়ে কেরাম এই দুটি আয়াত দিয়ে পানির উপর ফুৎকার করেন। কারো যদি নজর লেগে যায় তাহলে এই আয়াতের পানি ফোড়া দিয়ে গোসল করলে নজর সেরে যায়। হাদিসের মধ্যে এসেছে, কেউ যদি বদনজর দেয়, বদনজর সত্য, আল আইনু হাক্কুন, আল্লাহ রসুল বলেছেন আল আইনু হাক্কুন, পঁয়ত্রিশশো সাত নম্বর হাদিস ইবনে মাজা। বদনজর সত্য, কেউ যদি বদনজর দেয় তার গোসল করা পানি বদনজরকৃত ব্যক্তির উপর ঢেলে দিতে হবে, বদনজর চলে যাবে। আজকে যে বিষয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে মানুষের হিংসার কারণে মানুষ রোগাক্রান্ত হয়, বদনজরের কারণে মানুষ রোগাক্রান্ত হয়, জাদুর কারণে মানুষ রোগাক্রান্ত হয়। সেই রোগগুলো থেকে বাঁচার জন্য আপনি নিজেই নিজের চিকিৎসা করুন, নিজেই নিজের তদবির করুন। আপনি একটি আমল করতে পারেন যদি আপনি মনে করেন আপনি হিংসার কারণে রোগাক্রান্ত, বদনজরের কারণে রোগাক্রান্ত, জাদুর কারণে রোগাক্রান্ত।
তাহলে এই আমলটি করতে পারেন। কি আমল করবেন? এক গ্লাস পানির মধ্যে বা একটি বোতলের পানিতে সাতবার সূরা ফাতিহা পড়বেন, সাতবার আয়াতুল কুরসি পড়বেন, মুফলিহুন পর্যন্ত সূরা বাকারার প্রাথমিক পাঁচটি আয়াত সাতবার পড়বেন, চার কুল কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, প্রত্যেকটি সাতবার করে আপনি পানিতে ফুঁক দিবেন। এই পানি নিজে পান করবেন এবং গোসল করবেন। সকালবেলা পান করবেন খালি পেটে, দুপুরে জোহরের পরে, মাগরিবের সময় তিনবার আপনি পানিটি পান করবেন। কন্টিনিউ সাত দিন পর্যন্ত আপনি গোসল করতে পারেন। আপনার শরীর থেকে হিংসার কারণে যে রোগের সৃষ্টি হয়েছে, বদনজরের কারণে যে রোগের সৃষ্টি হয়েছে, জাদুর কারণে যে রোগের সৃষ্টি হয়েছে, সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। জাদু, জিন, এগুলো বিশ্বাস করতে হবে। জিনের কথা কোরআনে মজিদে আছে, জাদুর কথা কোরআনে মজিদে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পর্যন্ত জাদু করা হয়েছে। লাবিদ ইবনে আসাম আল্লাহ রসুলের চিরুনি এবং চুল নিয়ে সে জাদু করেছে, একটি খেজুর গাছের ডগায় নিয়ে রেখেছে। অবশেষে একটি কূপের নিচে পাথর চাপা দিয়ে রেখেছে। সেখান থেকে ওহির মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদ্ধার করেছেন। বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলে এগারোটি গিরো দেওয়া হয়েছিল। সেই এগারোটি আয়াত সূরা ফালাক এবং নাসের প্রত্যেকটি আয়াত পড়ার পরে এক একটি করে গিরা খুলে যায় এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পূর্ণ রোগ মুক্ত হন। সুতরাং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই আয়াতের দ্বারা জানানো হয়েছে, আপনার বিশেষ রহমত আপনার দিকে যদি না থাকতো তাহলে কাফেররা আপনাকে নজর দিত, বদনজর লাগিয়ে দিত।
দুনিয়ার মানুষ কেউ কারো উন্নতি দেখতে পারে না। আপনি সুন্দর, আপনার প্রতি বদনজর লাগতে পারে। আপনার বিশেষ গুণ রয়েছে, আপনার প্রতি বদনজর লাগতে পারে। আপনি সম্পদশালী, আপনার প্রতি মানুষ হিংসা করতে পারে, বদনজর লাগিয়ে দিতে পারে, আপনাকে জাদু করতে পারে। সুতরাং আসুন নিজেই নিজের চিকিৎসা করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন।